বাংলাদেশ উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে, খেলবে ফাইনাল, হবে চ্যাম্পিয়ন। শুনতে অবাক মনে হচ্ছে? সব প্রতিকূলতা পেরিয়ে অবশেষে আজ থেকেই মাঠে গড়াচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। 50 ওভারের ফরম্যাটের সেরা ৮ দল অংশ নিবে শিরোপার দৌড়ে। দলগুলোকে দুই ভাগে ভাগ করায় বাংলাদেশ আছে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সঙ্গে গ্রুপ এতে। টুর্নামেন্টকে সামনে রেখে নাজমুল শান্তদের নিয়ে এতদিন ধরে নানা সমালোচনা হলেও মাঠে নামার ঠিক আগেই শোনা গেল তাদের নিয়ে সম্ভাবনার কথা। ভারতীয় ক্রিকেট বিশ্লেষকের দাবি, বিপজ্জনক বাংলাদেশ দল সেমিফাইনালে করে নিবে জায়গা, এমনকি সম্ভাবনা আছে ট্রফি জয়েরও। বরাবরের মতো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বিশেষজ্ঞদের প্রেডিকশন জানিয়েছে ক্রিকেটের অন্যতম জনপ্রিয় সংবাদ মাধ্যম ক্রিকবাজ। সেখানে মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্ট নিয়ে নিজেদের প্রেডিকশন জানায় হার্ষা ভোগলে, বীরেন্দর সেহবাগ, দীনেশ কার্তিক, মাইকেল ভন সহ বেশ কজন সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষকরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তারা জানান কে হতে পারে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক, উইকেট শিকারী এবং কোন দল হতে পারে ডার্ক হর্স। পাশাপাশি তারা জানান ৮ দলের মাঝে কোন ৪ দল খেলবে সেমিফাইনাল, কোন দলের হাতে উঠতে পারে শিরোপা। এসব প্রশ্নের উত্তর দিতে গিয়েই পুরো স্রোতের বিপরীতে অবস্থান নেন ৪৮ বছর বয়সী ভারতের সাবেক ক্রিকেটার মুরালি কার্তিক। বাকি সবাই আফগানিস্তান এবং সাউথ আফ্রিকাকে বেছে নিলেও মুরালি জানান বাংলাদেশ হবে এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ডার্ক হর্স, কারণ বাংলাদেশ খুবই বিপজ্জনক দল। শুধু তাই নয়, যেই ৪ দল উঠতে পারে সেমিফাইনালে সেই ৪ দলের নাম বলতে গিয়েও কার্তিক বলেন বাংলাদেশের কথা। তার মতে পাকিস্তান কিংবা নিউজিল্যান্ড নয়, গ্রুপ এ থেকে সেমিফাইনালে উঠবে ভারত এবং বাংলাদেশ, খেলবে সেমিফাইনাল। এখানেই থেমে থাকেননি কার্তিক, জানান টুর্নামেন্টের শিরোপা উঠবে ভারতের হাতে, তবে বাংলাদেশের সামনেও নাকি সুযোগ রয়েছে চ্যাম্পিয়ন হওয়ার। যদিও সেখানে থাকা বাকি বিশ্লেষকরা বলেছেন ভারতের নামই, তবে সেহবাগ মনে করেন অস্ট্রেলিয়া জিতে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারের আইসিসি টুর্নামেন্টের আগে বাংলাদেশকে নিয়ে খুব বেশি আশার কথা শোনা যায়নি আন্তর্জাতিক পর্যায়ের কোনো ক্রিকেট বিশ্লেষকদের কাছ থেকেই। তবে টুর্নামেন্ট শুরুর ঠিক আগে টাইগারদের নিয়ে এমন ভবিষ্যৎবাণী নিশ্চয়ই আশা সঞ্চার করবে ক্রিকেটার থেকে শুরু করে ভক্তদের মাঝেও। যদিও মাঠে খেলেই পরিষ্কার করতে হবে সেমিফাইনালে যাবার রাস্তা। বাইরের মানুষজন যাই বলুক না কেন, শান্ত মিরাজদের কাজটা করতে হবে ২২ গজেই। ৫০ ওভারের ওয়ানডে ফরম্যাটটা বরাবরই পছন্দের বাংলাদেশ ক্রিকেটারদের। আইসিসি ইভেন্টগুলোতে সবথেকে বেশি সাফল্য এসেছে এই ফরম্যাটেই। এবার দেখার পালা ৮ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া মিনি বিশ্বকাপে কেমন করে টাইগাররা। ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষের ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন। Adib Ashraf, Cricfrenzy.